Hello guys, good morning, শুভ সকাল। আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Dutta Vlogs. Welcome to my new another vlog video. So guys, বহুদিন পর, অ্যাটলিস্ট 7-8 মাস পর আজকে আবার ভিডিও করছি। মাঝখানে অনেক কিছু প্রবলেম ছিল, অনেক কিছু ছিল, বাড়িতে ছিলাম না, অনেক ব্যাপার আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে সবই বলবো। যাই হোক, অনেক দিন পর আজকে আবার ফোনটা নিলাম, ফোনটা নিয়ে আবার নতুন করে ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা ভিডিওগুলো দেখবে আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে। সো আজকে হচ্ছে 29 তারিখ, আর এখন বাজে দেখতেই পাচ্ছ 11:25 হয়ে গেছে। সো আজকে সোমবার, আর আজকে কাজ ছিল, কিন্তু ততটা ইম্পর্টেন্ট ছিল না বলে আজকে আর কাজে বেরোয়নি। কালকে কাজ আছে, কালকে বেরোবো। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন রুমেই আছি। আর আজকে <clears throat> রুমে ওয়াইফাই ইনস্টল হলো, মানে সকালবেলা এসেছিলো, এসে মোটামুটি কানেকশান করে দিয়ে গেছে। এখন আরেকজন আসবে, এসে সব আরেকটু সেট আপটা করে দিয়ে যাবে। আর এখন তো বৃষ্টির সিজন, দেখতেই পাচ্ছ ওখানে হালকা হালকা রোদ উঠছে, আবার কোথাও হালকা হালকা মেঘ করেছে। আর এখান থেকে এই যে তারটা এসছে, এসে এখান থেকে এসে এখানে কানেকশন করা হয়েছে। এখনও সেট আপ হয়নি, সেট আপ করা হবে। আর কেননা নেট ছাড়া তো কোনো কিছুই কাজ হবে না, সেই জন্য করে নিলাম। চলো এবার একটুখানি ওই ঘরে গিয়ে দেখে আসি মা কী করছে। সো গাইস, চলে এসেছি রান্নাঘরে, আর কিন্তু এখনও রান্না কিছু হয়নি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে ভাত আর তরকারিতে খাওয়া হয়ে গেছে। তারপর বাবা দোকানে চলে গেছে, বোনও স্কুলে বেরিয়ে গেছে, আর মা এখন একটু রেস্ট নিচ্ছে, একটু পরে তারপরে রান্না চাপাবে ওই যে ওখানে। আর এটা একটা নতুন, তোমাদের তো দেখানো হয়নি, এই ফ্রিজটা নতুন নেওয়া হয়েছিল, পরে সব তোমাদের আরও দেখাবো। আর ঘরে মা আছে। তো চলো এবার একটুখানি ছাদ থেকে ঘুরে আসি। সো গাইজ, দেখতেই পাচ্ছ এখন যাবো ছাদে। তার আগে ওই দাদাটা এসেছিলো যে কাজ করে এখানে একটা সাদা মেশিন ছিল ওই নিউ, ওটাই মনে হয় প্রবলেম হচ্ছে, তাই ওটা খুলে নিয়ে গেছে। দেখা যাক কী হয়। ততক্ষণ চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। সো গাইজ, চলে এসেছি ছাদে। প্রচণ্ড রোদ আজকে, আর আশা করছি ওই পাশে তোমরা শুনতে পাচ্ছ ঠাকুরমশাই পুজো করছে। আমাদের ওই পাশে মন্দির আছে, সেই মন্দিরের থেকে আওয়াজ আসছে, ঠাকুরমশাই পুজো দিচ্ছে। প্রতিদিনই পুজো হয় সকালে 10টা থেকে। আর এই যে ছাদের অবস্থা, সে গাছগুলো তোমরা আবার বহুদিন পরে দেখতে পাচ্ছ। আর এই দেখো, তোমরা তো এই দুটোকে আগেই দেখেছো, এই দুটো তোমাদের কাছে পুরনো।
আর এইটা হচ্ছে নতুন, এই দুটো পরে আনা হয়েছে, এই কিছুদিন হলো, 2 সপ্তাহ মতো হলো নতুন এই পায়রা দুটো আনা হয়েছে। কেমন লাগছে তোমাদেরকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখো কি সুন্দর, এদের এখনও নাম রাখা হয়নি, এদের নাম রাখবো। কিরে, এইটা মেয়ে আর এটা ছেলে, মোটামুটি পোষ মেনে গেছে, আর অসুবিধা নেই। ওরাও এখন সে আগেরগুলোর মতো খাঁচার ভিতর ঢুকে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে, এখনও বেরোয়নি, বেরোবে। আর এরা তো রয়েছে, আর এ হয়তো ডিম দেবে, সেই জন্য কোথা থেকে এসব পাতা টাতা জোগাড় করে চুপচাপ বসে আছে। আর এ বদ্যি পাখি কমে গেছে, দুটোই রয়েছে। আর ওখানে হচ্ছে দুটো ফিঞ্চ আছে। আর প্রচণ্ড রোদ, বেশিক্ষণ থাকা যাচ্ছে না ছাদে। আর এইগুলো দেখো, এই পাশে তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের কিছু দেখানো হয়নি, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাবি দত্ত, আজকে স্কুল যাসনি?
হাই। না, আজকে যাইনি।
আর এদিকটা দেখো, আকাশটা কত সুন্দর লাগছে, এখানে একটু একটু মেঘ, এখানে আবার রোদ, আবার এই দিকটা হালকা হালকা মেঘ করেছে। এই এখন এই দিকটা আবার একটু মেঘ করেছে। এখন বৃষ্টির সময় এরকমই হবে, 5 মিনিট বৃষ্টি হবে, আবার রোদ বেরোবে, আবার বৃষ্টি হবে, আবার রোদ বেরোবে। আর ওরা এখন রোদের জন্য বেরোচ্ছে না, ওই জন্য মুখ বের করে চুপচাপ বসে আছে। সো গাইজ, এই হচ্ছে ছাদের কন্ডিশন। সো চলো এবার আর রোদে থাকা যাচ্ছে না, এবার একটু নিচে যাই, নিচে গিয়ে একটু কাজ আছে সেটা করি, তারপর আবার ফিরে আসছি। সো গাইজ, এখন বাজে 4টের মতো, আর দুপুরে স্নান টান করে লাঞ্চ হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম। আজকে ছিল ভাত আর আলু ডিমের ঝোল, আজকে সিম্পল খাবার ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাবা রেস্ট নিচ্ছে, আর বোন তো এখনও আসেনি, বোন স্কুলে এখনও রয়েছে, ওই চলে আসবে 4:30-এর দিকে। আর আমি এখন খাওয়া দাওয়া করে রুমেই আছি। আর আজকে যেহেতু শ্রাবণ মাসে একটা সোমবার, সেই জন্য মা এখানে এই যে পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো দেওয়া গেছে সব।
এই যে সিংহাসনটা দেখো সুন্দর করে সাজিয়েছে। এখানে কি প্রসাদ মাখছো নাকি? কি কি আছে?
সাবু, সাবু, চিনি, কলা, আম, নারকেল কোড়া, কিশমিশ কিছু দিয়েই মাখবো।
কিশমিশ সব কিছু দিয়ে এখন ঠাকুরের এখন ভোগ হচ্ছে,
পুজো হয়ে গেছে, এটা মাখবো।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন এটা মাখবে, তারপরে দেবে সবাইকে। আর এইদিকে দেখতেই পাচ্ছ ওই দাদাটা এসে ওয়াইফাই কানেকশন করে দিয়ে গেছে, এখানে সেট হয়ে গেছে পুরো। এখন পুরো উপরটায় ওয়াইফাই চলবে, কোনো সমস্যা নেই। আর এখানে একটা জিনিস দেখো, এটা তোমাদের আগে দেখানো হয়নি, এটা কলা হাতে একটা হনুমান এবার নড়ছে। আর এখানে তো মাছগুলো আছে, মাছগুলো তোমাদের পরে একবার দেখিয়ে দেবো। আর একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে এখন দেখো আবার কি রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ। সো চলো এখন তাহলে একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলে আবার দেখা হচ্ছে। সো গাইজ এখন বাজে 5:50 মতো, আর একটু ঘুমাইনি, মানে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অন্যদিন তো কাজ থাকে, তখন বাইরে থাকি, ঘুম হয় না, সেই জন্য এই আজকে যদি ঘুমাই তাহলে কালকে আবার ঘুম পেয়ে যাবে, সেই জন্য ঘুমাইনি, খাওয়া দাওয়া করে এমনি একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে উপরে গেলাম, উপরে গিয়ে হাত মুখ ধুয়ে এখন নিচে আসলাম। আর আজকে একটা পার্সেল আসার কথা ছিল, তো পার্সেলটা এখন দিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ অ্যামাজনে একটা পার্সেল অর্ডার করেছিলাম, এটা এখন দিয়ে গেল। চলো এটা আনবক্সিং করি, তোমাদের দেখা এর মধ্যে কী আছে। সো গাইজ দেখতেই পাচ্ছ পার্সেলটা নিয়ে নিয়েছি হাতে। চলো এবার ঝটপট করে এটাকে আনবক্সিং করে নিই। ছোট্ট একটা পার্সেল। এই কাঁচিটায় ধারও কমে গেছে, অন্য একটা কাঁচি ইউজ করতে হবে। এই জিনিসটা আমি বাইরে এমনি অফলাইনে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, সেই জন্য আমাকে লাস্টে অ্যামাজন থেকে অর্ডার করতে হয়। এটা অ্যাকচুয়ালি আমার যে ফোন আছে মোটোরোলা Edge 40 Neo, তার জন্য একটা প্রিমিয়াম একটা প্রোটেক্টার। এটা অ্যাকচুয়ালি আমার ফোনটা কার্ভ ডিসপ্লে, সো কার্ভ ডিসপ্লের জন্য যেটা মার্কেটে চলছে ইউভি গ্লাস, কিন্তু অনেক প্রবলেম দেখলাম ইউভি গ্লাসে হচ্ছে, সেই জন্য আমি ইউভি গ্লাস আমারও লাগানো আছে, কিন্তু ভাবছি ওটাকে চেঞ্জ করব। চেঞ্জ করে এই যে গ্লাসটা আছে স্ক্রিন প্রোটেক্টার, এটাকে ফিট করব। সো দেখি ভিতরে কী কী আছে, কী কী জিনিস দিয়েছে এর ভেতরে। আচ্ছা, একটা বক্স, তার ভিতরে এই যে আরেকটা বক্স। এবার এর ভিতরে দেখি কি আছে। ভাবছি ফলস কিছু হয়ে যায়নি তো? না, এর মধ্যে আছে। প্রথমেই যেটা, এটা দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ এটাই।
এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে একটা ফ্লেক্সিবল একটা লেয়ার টাইপের, ঠিক আছে, আনব্রেকেবল মেমব্রেন। এটা কোয়ালিটিটা খুব ভালো। আর এখানে এই যে লেখাও আছে মোটো Edge 40 Neo, so ফোনের জন্য এটা পারফেক্ট। আর সাথে একটা দিয়েছে এখানে ওয়েট অ্যান্ড ড্রায়ের দুটো। আর এখানে একটা সুন্দর একটা কার্ড দিয়েছে যাতে আমি সুন্দরভাবে এটাকে স্ক্রিনের উপর সেট করতে পারি। সো চলো ঝটপট করে এটাকে ফিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
সো গাইজ, আজকে যেহেতু বাড়িতেই ছিলাম তাই এখন বাজে 6:23, মানে 6:30 মতো প্রায়। আর এখন একটু বেরোচ্ছি, একটু বেরোই, বেরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, একটু ঘুরে আসি। বাড়িতেই বসেছিলাম সারাদিন। সো চলো বেরোনো যাক।
সো গাইজ দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আমি আর পাড়ার একটা দাদা। আর সবে সন্ধে সন্ধে হয়েছে, আকাশটা দেখো জাস্ট ওয়াও লাগছে একদম। সো চলো যাওয়া যাক সামনের দিকে। সো গাইজ তারপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ KFC-তে, এটা আমাদের হাবড়াতে। সো এখানে কিছু খাওয়া দাওয়া করবো। তো ফার্স্টে নিয়ে নিলাম চিকেন লেগ একটা, দেন তারপরে এখানে নিয়ে নিয়েছি চিকেন পকোড়া, দুজনেই নিয়ে নিয়েছি দুটো দুটো করে। সো চলো।
সো গাইজ এখন বাজে 9:33 মতো। আর বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি, অনেকক্ষণ বলতে এই 8:30 8:45টার দিকে বাড়িতে আসলাম। এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে একটু কাজ ছিল সেটা কমপ্লিট করলাম। আর এখন বসে আছি। আর মা একটু আগে এই পুজো দিয়ে তারপর ওই ঘরে চলে গেল। আর আমার কিছু কাজ আছে সেটা করব। আর এদিকে মাছের খাবার দেওয়া হয়ে গেছে, মাছের খাবার টাবার দিয়ে হাত মুখ ধুয়ে বসেছিলাম। দেখো আরও অনেকগুলো মাছ ছিল, কিছু মাছ মরে গেছে। আসলে মাঝখানে এত গরম পড়েছিল, জল এত গরম হয়ে গেছিলো যে মাছগুলো আর থাকতে পারছিল না। এখন তাও একটু ঠিক আছে। খাবার দিয়েছি, খাবার খাওয়া হয়ে গেছে। নিচেও একটা আছে, ওটারও খাবার দেওয়া হয়ে গেছে। চলো এখন তাহলে একটু কাজ আছে সেটা করে নিই, তারপরে ওই ঘরে গিয়ে দেখা হচ্ছে।
এখন চলে এসেছি রান্নাঘরে, খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ রাতে আছে ভাত আর ডিমের ঝোল। এটা ডিমটা অর্ধেক অর্ধেক করা, সেই জন্য ওরকম লাগছে। এখানে বোনও খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে। মা আজকে খাবে না, মা উপোস।
সো গাইজ এখন বাজে 10:55 মতো। আর রাতে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন রুমেই আছি। এই একটু ফোন টোন দেখছিলাম। আর এখানে ওয়াইফাই আবার একটু সমস্যা হচ্ছে, মানে
হচ্ছে, আবার বাফারিং হচ্ছে, কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। তারপরে যার কাছ থেকে কানেকশান নিয়েছি তাকে ফোন করলাম, ফোন করে বললাম যে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। সো কালকে হয়তো আবার কোম্পানি থেকে লোক পাঠাবে আবার চেকিংয়ের জন্য। সো দেখা যাক কী হয়। আর এখন বাজে 11টা বেজেই গেছে প্রায়, তো শুয়ে পড়বো, কালকে আবার অফিস আছে, সকাল সকাল বেরোতে হবে। সো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।